আপনার তো ওনার সাথে তো 17টা সিনেমা করেছেন, মানে শুটিং এর সময় বিশেষ কোনো স্মৃতি মনে আছে কিনা?
ওহ, এটা তো আর বলার কি বলবো আমি।
একটু একটু
প্রত্যেকটা ছবিতে আমাকে বলতো, একটা জিনিস তোকে আমি শিখিয়ে দেই, যা ডায়লগ লেখা থাকবে সেটা তো মুখস্থ করবি, কিন্তু অভিনয়ের সময় সব ভুলে যাবি, নিজের ভিতরের যা থাকবে সেইটাই কিন্তু তুই পর্দায় দিবি। এবং আমি না তাই করতাম।
আচ্ছা
না না, কখনই কখনই না।
আপা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে সম্প্রতি ওমর সানী ভাই উনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন সুপারস্টার প্রিয়তমা নিয়ে, সেখানে সেই পোস্ট ঘিরে যদি
না, আজকে ফারুক, আজকে ফারুক, কোনো কিছু আমরা সব এক।
আচ্ছা
আজকে যতই ফ্রিকশন যাই থাকুক, দিনের শেষে এখনো আমাকে ওমর সানী জড়িয়ে ধরেছে।
ঠিক আছে,
আমাদের এমনি কথা হয়, কিন্তু আমাদের চলচ্চিত্র আমরা পড়ে
নিতে থাকেন,
অবশ্যই শূন্য স্থান পূর্ণ হবার মতো না, কখনোই না। ফারুক ভাই, ফারুক ভাই, আমাদের মিয়া ভাই, আমাদের পাঠান ভাই, এভাবেই থাকবে, ইতিহাসে থাকবে লেখা তার।
এরকম মিয়া ভাইকে আর ইন্ডাস্ট্রিতে আমরা ফিরে পাবো
না, কখনোই না, কখনোই না। যারা চলে যায় চলে যায়, আর ফিরে আসে না। আবার যদি কেউ তৈরি হয় সেটা একটা সিম্বল হয়ে থাকবে, কিন্তু ফারুক ভাই ছাড়া যারা চলে গেছে ওই সিম্বল আর তৈরি হবে। আমরাও চলে যাব, আগে হোক পরে হোক, বাস এই আর কি।
আপা, ইন্ডাস্ট্রি কি অভিভাবক শূন্য হয়ে যাচ্ছে কিনা আস্তে আস্তে?
অবশ্যই অবশ্যই আমাদের কয়েকজনের মধ্যে ফারুক ভাই একজন ছিলেন, এখন আমাদের 2-3 জন আছেন অভিভাবক, আর ম্যাক্সিমামই সব চলে গেছে। ফারুক ভাই আমাদের অভিভাবকই ছিলেন। ফারুক ভাইয়ের সাথে আমার সবচেয়ে সম্পর্ক ছিল একটা রাজনৈতিক সম্পর্ক, আমরা একসাথেই কাজ করেছি এবং আমাকে সেটাও বুঝিয়েছেন হ্যাঁ, কিভাবে করতে হবে সেটাও করেছে, এবং চলচ্চিত্র আমরা সেইভাবেই কাজ করেছি।
রাজনৈতিক ক্যাম্পেইন।
এবং আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, তার আত্মার মাগফিরাত কামনা করি কবর আযাব থেকে।